So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন video নিয়ে। আজ তোমাদেরকে দেখাবো YouTube video র জন্য তোমরা কিভাবে মোবাইল দিয়ে থাম্বনেইল তৈরি করবে। আজ তোমাদেরকে এটাই দেখাবো। বন্ধুরা, মোবাইল দিয়ে YouTube video র জন্য থাম্বনেইল তৈরি করতে হলে একটা অ্যাপসের প্রয়োজন। সেই অ্যাপসটা তোমরা কোথায় পাবে? প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে গিয়ে তোমরা pixellb এই অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে নেবে। pixellb দিয়ে কিভাবে তোমরা থাম্বনেইল তৈরি করবে আজ তোমাদেরকে দেখাবো। তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নেক্সট কোনো নতুন video আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ঠিক আছে, তাহলে চলো আর দেরি নয়, সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাব মোবাইল স্ক্রিনে, তারপর চলে যাব pixellb এই অ্যাপসে। pixellb অ্যাপসটা আমি ওপেন করলাম। pixellb অ্যাপসটা ওপেন করার পর এখানে দেখো একটা লেখা দেখতে পাওয়া যাচ্ছে নিউ টেক্সট। এই নিউ টেক্সটটা তোমরা ডিলিট করে দেবে। আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি, ঠিক আছে। তারপর ওপরে ডান দিকে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করতে হবে। আমি থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর এখানে ইমেজ সাইজ, এখানে ইমেজ সাইজে আমি ক্লিক করলাম। এখানে দেখো কাস্টম, এই কাস্টম অপশানটায় আমি ক্লিক করলাম। কাস্টম অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো ইউটিউব থাম্বনেইল, এই ইউটিউব থাম্বনেইল অপশানটায় আমি ক্লিক করলাম। তারপর এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। দেখো এখানে YouTube এর জন্য যে সাইজটা সিক্সটিন is to nine, এই সাইজটা এখানে সেট হয়ে গেছে, ঠিক আছে। এইবার প্রথমেই তোমাদেরকে কালার সিলেক্ট করতে হবে। এখানে নিচের দিকে দেখো এই অপশানটায় চলে আসবে, এখানে কালার অপশানে চলে যাবে। এই কালার অপশানে চলে যাচ্ছি। কালার অপশানে আসার পর এখানে দেখো অনেক কালার আছে, হলুদ, লাল, কালো, সবুজ, এখানে অনেক রকম কালার আছে। তুমি যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারো, ঠিক আছে। ধরো আমি ব্লু কালারটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এইবার এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। আচ্ছা, রাইট অপশানে ক্লিক করার পর এখানে আমি একটা সেভ অ্যাড করব। সেটা করতে হলে কি করতে হবে, বাঁ দিকে ওপরে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে চলে গেলাম। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি অনেক শেপ আমার ডাউনলোড করা আছে, আমি এই শেপটা নিয়ে নিচ্ছি। তাই হলুদ কালার শেপটা আমি ডান দিকে লাগাবো। ডান দিকে লাগাতে হলে কি করতে হবে, এখানে বাঁ দিকের দেখো অপশানটায় ক্লিক করলেই এটা ডান দিকে চলে গেল। তারপর এখানে রাইট অপশানে আমি ক্লিক করলাম। রাইট অপশানে ক্লিক করার পর এখানে এই সাদা অংশটাকে আমাকে রিমুভ করতে হবে। তাহলে কি করতে হবে, এখানে একটা অপশান আছে দেখো ইরেজার ক্লিয়ার, এই অপশানটা আমি ক্লিক করলাম, এটাকে এনেবেল করে দিলাম। দেওয়ার পর এইটা একটু বাড়িয়ে দিচ্ছি, দেখো বাকি সাদা অংশটা এখান থেকে রিমুভ হয়ে গেল। এটাকে আমি একটু এরকম বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে। এটাকে আমি এইরকম একটু বাড়িয়ে নিলাম, নিয়ে এখানটা এইভাবে সেট করে দিচ্ছি। হলুদ শেপটা এখানে আমি অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর ডান দিকে উপরে দেখো এই অপশানটা, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটা ক্লিক করার পর এখানে দেখো চাবির মতো একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে, তার মানে এটাকে লক করতে হবে। আমি এখানে এটাকে লক করে দিলাম। এটাকে লক করে দিয়ে আবার এই অপশানটা ক্লিক করে চলে এলাম। এটাকে লক করে দিলে কী হবে, এটার হাতে লেগে সরবে না, ঠিক আছে। তা তোমরা যেগুলো এখানে অ্যাড করবে সব লক করে দেবে একটা একটা করে, তাহলে আর হাতে লেগে সরবে না। এইবার এখানে আমি একটা আমার ছবি অ্যাড করব। আমি আবারও বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে আমার একটা পিএনজি ছবি নিয়ে নিচ্ছি। এখানে আমার অনেক পিএনজি ছবি আছে, আমি এই ছবিটা নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
এই ছবিটা আমি নিয়ে নিলাম। এবার এই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে। এইবার তোমরা তোমাদের ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবে এই বিষয়ে যদি video দেখতে চাও তাহলে আমার ভিডিওতে কমেন্ট করে জানিও, তাহলে তোমাদের জন্য এই রকম video নিয়ে চলে আসবো, ঠিক আছে? তা আমার ছবিটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, আমি এখানে রাইট অপশানে ক্লিক করছি। রাইট অপশানে ক্লিক করার পর আমার ছবিটা আমি ডান দিকে এই জায়গাটায় সেট করে দিচ্ছি, ঠিক এই রকম রাখছি, ঠিক আছে? এইবার আমার ছবিটাতে একটু স্ট্রোক দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে স্ট্রোক দিতে পারো, আবার নাও দিতে পারো। এখান থেকে কি কালারটা দিলে ফুটবে দেখি, লাল, সাদা। আমি এখানে সাদা কালারটাই দিয়ে দিচ্ছি। এখান থেকে একটু স্ট্রোকটা বাড়িয়ে দিচ্ছি, আমি পাঁচে করে দিচ্ছি, ঠিক আছে? পাঁচে করে রাইট অপশানে ক্লিক করে দিলাম। এইবার এই ছবিটা আমার রেডি হয়ে গেল। আমি আবার ডান দিকে এই অপশানটা চলে যাচ্ছি। অপশানটা যাওয়ার পর আমার ছবিটা আমি লক করে দিচ্ছি, ঠিক আছে? আবার লক করে দিলাম। আমার ছবিটা লক করে দেওয়ার পর এইবার আমি এখানে তিনটে থাম্বনেল অ্যাড করব। কিভাবে করব? ওপরে দেখো প্লাস আইকনে ক্লিক করছি। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে সাফার অপশানটা যে আছে এই অপশানটায় ক্লিক করছি। এখান থেকে আমি একটা শেপ নিয়ে নিচ্ছি, এই রকম একটা শেপ আমি এখানটা নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখানে নিচে দেখো এটা একটু বাড়িয়ে দিচ্ছি, নয় কি দশ, আমি এটা বারোতে রেখে দিলাম। এটা করলে কী হবে, শেপটার কোণগুলো একটু গোল মতো লাগবে, দেখতে ভালো লাগবে। তাই এখানে রাইট অপশানে আমি ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করার পর আমি আবার ওপরে ডান দিকে এই অপশানটায় ক্লিক করছি। এই অপশানটায় ক্লিক করলাম। এখান থেকে আমি ওই শেপটা আরও দুটো কপি করে নেব। এখানে দেখো এই পেন্সিল আইকনটা ক্লিক করলাম, এই কপিতে ক্লিক করলাম, আবারও এই পেন্সিল আইকনটা ক্লিক করলাম, আবারও কপিতে ক্লিক করলাম, ঠিক আছে? আবার আমি এখানে ফিরে আসছি। এখান থেকে আমি তিনটে করে নিয়েছি, ঠিক আছে? যেহেতু আমি এখানে তিনটে thumbnail অ্যাড করব, এইভাবে পাশাপাশি আমি রেখে দিচ্ছি। তা প্রথমে শেপটায় আমি ক্লিক করছি। শেপটাতে ক্লিক করার পর নিচের দিকে একটা অপশান তোমরা দেখতে পাবে, দেখো টেক্সট, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটা ক্লিক করার পর এখান থেকে সরাসরি গ্যালারিতে চলে যাবে। গ্যালারিতে যাওয়ার পর আমি এখান থেকে আমি thumbnail অ্যাড করে নেব। তাই এখান থেকে আমি এই থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। দেখো এখানে থাম্বনেলটা অ্যাড হয়ে গেল। তারপর এখানে একটু আমি স্ট্রোক দিয়ে দিচ্ছি। স্ট্রোক অপশানটায় গিয়ে আমি সাদা কালারটা সিলেক্ট করে নিয়ে এখানে দুয়ে রেখে দিচ্ছি। দেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তারপর আমি দ্বিতীয় শেপটাতে ক্লিক করছি। দ্বিতীয় শেপটাতে ক্লিক করার পর আবারও এখানে টেক্সটার এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটা ক্লিক করার পর গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে আসার পর এখান থেকে আমি আরও একটা thumbnail সিলেক্ট করে নিচ্ছি। আমি এই থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম। থাম্বনেলটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর আবার স্ট্রোক অপশানে চলে যাচ্ছি। স্ট্রোক অপশানে গিয়ে আমি সাদা কালারটাকে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এখানে দুয়ে রেখে আবার আমি রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তারপর এই তিন নম্বর শেপটাতে আবার টাচ করছি। টাচ করার পর আবার এই টেক্সটার অপশানটা ক্লিক করে আবার গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে আসার পর এখান থেকে আমি আরও একটা thumbnail সিলেক্ট করে নেব। আমি এখান থেকে ধরো এই থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? এই থাম্বনেলটা সিলেক্ট করার পর আমি রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। এই রাইট অপশানে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখানে দেখো তিনটে thumbnail আমার অ্যাড হয়ে গেল। এইবার এই থাম্বনেলগুলোকে তোমরা একটু ডিজাইন করার জন্য একটুখানি কীরকম বেঁকিয়ে নিতে পারো, একটুখানি কীরকম বেঁকিয়ে রাখবে, দেখতে ভালো লাগবে। এইটা মাঝখানেটা সোজা থাক, আবার ডান দিকেরটা একটুখানি কীরকম বেঁকিয়ে দেবে, বেঁকিয়ে দিলে একটু দেখতে ভালো লাগবে, ঠিক আছে?
থাম্বনেলগুলো এইভাবে সিলেক্ট করার পর আবার আমি এই অপশানে চলে যাচ্ছি। এই অপশানে গিয়ে এই তিনটে থাম্বনেলকে আমি লক করে দিচ্ছি। দেখো আমি তিনটে থাম্বনেলকে লক করে দিলাম, ঠিক আছে। লক করে দেওয়ার পর আমি আবার প্লাস আইকনে চলে যাচ্ছি, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি একটা শেপ নিয়ে নেব। এখান থেকে আমি এই শেপটা নিয়ে নিচ্ছি। এই শেপটা নেওয়ার পর একটুখানি রোটেট করে নিচ্ছি। তারপর আমি রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এইটাকে আমি এইভাবে ছোট করে নিচ্ছি। দেখো এটাকে একটু ছোট করে নিচ্ছি, নিয়ে এইভাবে লাগিয়ে নিলাম এখানে। দেখো এটা লাগিয়ে নেওয়ার পর এখানে টু ব্যাক করছি, দেখি টু ব্যাক করলে হয় কি না। হ্যাঁ, টু ব্যাক করলে হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে তোমরা এইটাকে অ্যাড করে নেবে, ঠিক আছে। তাহলে এটা এইভাবে সেট করে দিলাম। এবার এইটাকে কপি করে নেব আমি। কীভাবে করব, আবার এখানে চলে যাচ্ছি অপশানটায়। এই অপশানটায় যাওয়ার পর এই পেন্সিল আইকনে ক্লিক করে কপি করে নিলাম। আরও একটা কপি করব, আবার কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এটাকে আমি টেনে এইখানে নিয়ে এসেছি। আর একটা আছে, এইটাকেও টেনে নিয়ে আমি এইখানে চলে এলাম, ঠিক আছে। এইবার টু ব্যাক করে দিচ্ছি। দেখো এটাকে টু ব্যাক করলে পেছনে চলে যাচ্ছে। এবার চাইলে তোমরা এটাকে একটু ছোট করে নিতে পারো। আমি একটু ছোট করে নিচ্ছি, এইরকম ছোট করে নিচ্ছি। নেওয়ার পর এইখানটাতে লাগিয়ে দিচ্ছি এইরকম, ঠিক আছে। এইটাও একটু ছোট করে নিচ্ছি আমি, এটাও একটু ছোট করে নিয়ে আমি এখানে এইভাবে সেট করে দিলাম, ঠিক আছে। এইবার এইগুলো যদি মনে হয় একটু সরু লাগছে তাহলে স্ট্রোক অপশানে চলে যাবে। স্ট্রোক অপশানে গিয়ে দেখো এটাকে এটাকে একে রাখবে, একে রাখলে এগুলো একটু মোটা দেখতে লাগবে। দেখো ওটা করে দিলাম। তারপরে এটাকেও স্ট্রোক দিয়ে দিচ্ছি। দেখো তিনটাতেই স্ট্রোক দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো এইগুলো দড়ির মতো যেগুলো দিলাম ওগুলো দেখতে খুব ভালো লাগছে, ঠিক আছে। এইবার আমি যেগুলো লক করা নেই লক করে দিচ্ছি। যেগুলো লক করা নেই আমি এগুলো সব লক করে দিলাম। লক করে দেওয়ার পর এইবার আমি বাঁ দিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, এই সাফার অপশানে ক্লিক করলাম। এখান থেকে আমি একটা সেভ নিয়ে নিচ্ছি। দেখো এখান থেকে একটা এইরকম সেভ নিয়ে নিচ্ছি আমি, নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি। দেখো এবার এই শেপটাতে আমি কালার দেবো। কালার অপশানে চলে যাচ্ছি। কালার অপশানে গিয়ে এই শেপটাতে আমি লাল কালার দিয়ে দিলাম, ঠিক আছে। লাল কালার দেওয়ার পর আমার হাতটা এখানে চাপা পড়ে যাচ্ছে, আমি এটাকে টু ব্যাক করে দেখছি যায় কি না। টু ব্যাক করে দিলাম, দেখো হয়ে গেছে। তা শেপটা এইভাবে এখানটায় এইভাবে রাখছি। এবার এই শেপটার ওপরে আমি লিখব thumbnail. আমি আবার বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, টেক্সট অপশানে চলে যাচ্ছি। টেক্সট অপশানে যাওয়ার পর এখানে এডিট অপশানে চলে যাচ্ছি। এডিট অপশানে যাওয়ার পর আমি এখানে লিখছি thumbnail, T H U thumbnail লিখলাম। thumbnail লিখে এই লেখাটাকে আমি এখানে দেখো রাখছি। দেখো এই লাল শেপের ওপরে সাদা থাম্বনেল লেখাটা ঠিক খুলছে না, মানে থাম্বনেল লেখাটা ঠিক ভালো লাগছে না। তাই থাম্বনেল লেখাটা যদি আমি বড় হাতের লেখায় করে দিই কেমন লাগবে দেখি। এডিট অপশানে চলে গেলাম, গিয়ে আমি বড় হাতের লেখা লিখছি T H U M thumbnail. দেখো বড় হাতের লেখায় লিখলাম। এইবার দেখো থাম্বনেল লেখাটা একটু ভালো লাগছে, তাও এই থাম্বনেল লেখাটাকে যদি একটু মোটা করে নেওয়া হয় আরও ভালো লাগবে। এখানে দেখো অপশান আছে নিচে, এই বি বলে অপশানটায় ক্লিক করতে হবে। বি বলে অপশানটা এখানে ক্লিক করলেই দেখো থাম্বনেল লেখাটা মোটা হয়ে গেল, ঠিক আছে। এবার এই থাম্বনেল লেখাটা একটু ছোট করে নিচ্ছি আমি। দেখো থাম্বনেল লেখাটা এইভাবে এখানটা রাখছি। দেখো থাম্বনেল লেখাটা কত সুন্দর লাগছে। তাই থাম্বনেল লেখাটা বা এই লাল শেপটাকে আমাকে লক করে দিতে হবে। আমি আবার এই থাম্বনেল লেখাটা লাল শেপটাকে আমি লক করে দিলাম, ঠিক আছে। এইবার আমি আবারও প্লাস আইকনে চলে যাচ্ছি। প্লাস আইকনে গিয়ে এখান থেকে সাপোর্ট অপশানটা গিয়ে আমি একটা শেপ নিয়ে নিচ্ছি। তারপর এখানে দেখো এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে দেখো অনেকগুলো শেপ পেয়ে যাবে। আমি এই শেপটা নিয়ে নিচ্ছি। এই শেপটা নেওয়ার পর আমি একটু ছোট করে নিচ্ছি। ছোট করে আমি এখানটা এইভাবে রাখছি, এইভাবে এখানটা ছোট করে রাখলাম। রাখার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। এবার এইটাকে আমি আবার কপি করব। আমি এই অপশানে চলে যাচ্ছি, এখানে পেন্সিল আইকনে চলে যাচ্ছি, কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর দেখো দুটো মুখ একদিকে হয়ে গেছে। এই মুখটাকে এদিকে করতে হলে কি করতে হবে, এখানে ক্রপ অপশানে চলে যেতে হবে। ক্রপ অপশানে গিয়ে এখানে বাঁ দিকের অপশানটা আমি ক্লিক করলাম, দেখো মুখটা ঘুরে গেছে, ঠিক আছে। এইবার এইটাকে আমি অ্যাডজাস্ট করে নেবো, দুটোকে সমান করে নেবো। দেখো দুটো সমান হয়ে গেল। এইবার এই দুটো শেপকে জুড়তে হবে। কিভাবে জুড়বো, আমি আবার এই অপশানে চলে যাচ্ছি। এখানে আসার পর নিচের দিকে দেখো, নিচের দিকে দেখো এখানে একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে, এই অপশানটায় ক্লিক করতে হবে। এই অপশানটা ক্লিক করার পর এইখানে আমি মার্ক করে নিচ্ছি, দুটোকে দুটোকে মার্ক করে নিলাম। করে নেওয়ার পর এখানে দেখো একটা অপশান আছে মার্চ বলে, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ওকে করে দিলাম। ওকে করার পর দেখো আমি আবার ওখানে ফিরে যাচ্ছি, দেখো এই দুটো অ্যাড হয়ে গেছে একসঙ্গে, দেখো জুড়ে গেছে কি সুন্দর, আর সরছে না। তাই এই শেপটাকে আমি এখানে এইভাবে রাখছি। রাখার পর এবার আমি এখানে একটা টেক্সট লিখবো। আমি আবার বাঁ দিকে প্লাস আইকনে চলে যাচ্ছি। প্লাস আইকনে যাওয়ার পর টেক্সট অপশানে যাচ্ছি। আমি এখানে এডিট অপশানে চলে যাচ্ছি। এডিট অপশানে গিয়ে এখানে লিখব আমি কিভাবে এই কথাটা লিখলাম, লিখে এখানে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখানে কালার দিতে হবে লেখাটাতে। আমি কালার অপশানে চলে যাচ্ছি, এখানে আমি কালো কালারটা দিচ্ছি। দেখো এখানে কালো কালারটা দিলাম, লেখাটা একটু বড় করে দিচ্ছি আমি। এখানে দেখো আমি কিভাবে এই লেখাটা ভালো লাগছে না, এখানে ফন্ট চেঞ্জ করতে হবে, তাই আমি ফন্ট অপশানে চলে যাচ্ছি। এখানে দেখো ফন্ট অপশানে চলে যাচ্ছি। ফন্ট অপশানে যাওয়ার পর এখানে মাই ফন্টে চলে যাচ্ছি। এখানে আমার প্রচুর বাংলা ফন্ট অ্যাড করা আছে। তোমরা যদি চাও তোমাদের pixellb ল্যাবে বাংলা ফন্ট অ্যাড করবে, তাহলে pixellb ল্যাবে বাংলা ফন্ট কিভাবে অ্যাড করবে আমার চ্যানেলে দুটো video দেওয়া আছে, তোমরা দেখে এই বাংলা ফন্ট অ্যাড করে নিতে পারো, ঠিক আছে। তা আমি এখানে এই বাংলা ফন্টটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে লেখাটা কত সুন্দর লাগছে। আমি একটু ছোট করে নিচ্ছি।
এইবার এই শেপটার যদি কালার চেঞ্জ করা হয় মনে হচ্ছে আরও দেখতে ভালো লাগবে। আমি এই শেপটাতে ক্লিক করছি। শেপটাতে ক্লিক করার পর এখানে কালার অপশানে চলে যাচ্ছি। কালার অপশানে গিয়ে আমি এই হলুদ কালারটা নিচ্ছি। দেখো দেখো এখানে হলুদ কালারটা খুব সুন্দর লাগছে, তার উপরে কালো লেখা। এই হলুদ কালারটা রাখছি। রাখার পর আমি এই দুটোকে আবার লক করে দিচ্ছি। আমি কিভাবে এই লেখাটা বা এই হলুদ শেপটা আমি লক করে দিলাম, ঠিক আছে। লক করে দেওয়ার পর আমি আবার বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে দেখো আমি একটা পিএনজি শেপ নিয়ে নিচ্ছি। আমি এই পিএনজিটা নিয়ে নিচ্ছি এখান থেকে। নেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এটা ব্লু কালার আছে, এটাকে আমি কালার চেঞ্জ করে এটাকে সাদা করে দেবো। আমি আমি এখানে সাদা কালারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এই তীর চিহ্নর মতো যে চিহ্নটা আমি শেপটা নিলাম, এটাকে ছোট করে তোমরা এইভাবে এখানটায় অ্যাড করে দেবে। দেখো এখানটা আমি অ্যাড করে দিলাম, কত সুন্দর লাগছে দেখো। এরপরেও আরেকটা অ্যাড করতে পারো। তা আমি তোমাদেরকে দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করছি, তোমরা যখন করবে এটা খুব আস্তে আস্তে করবে। তা আমি এটাকে আমি আরেকটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পর এদিকে লাগাবো। তা এটাকে আমি ক্রপ অপশানে এসে এর মুখটাকে এদিকে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে নিলাম, নিয়ে রাইট অপশানে ক্লিক করলাম। রাইট অপশানে ক্লিক করার পর এখানে আমি এটাকে অ্যাড করে দিচ্ছি। দেখো এইভাবে আমি এখানটায় অ্যাড করে দিচ্ছি, ঠিক আছে। তোমরাও এইভাবে এটাকে পরপর দুটো দিতে পারো, আবার একটাও দিতে পারো। এখানে আমি একটা একটা অ্যাড করে তোমাদেরকে দেখালাম, এরপরেও তোমরা একটা করে দিতে পারবে, ঠিক আছে। তাহলে এই তীর চিহ্নর মধ্যে যে চিহ্ন দুটো নিলাম, এগুলোকে আবার লক করে দিতে হবে। আমি এই লক অপশানে গিয়ে এগুলোকে লক করে দিলাম, ঠিক আছে। এইবার আমি আবার একটা শেপ নিয়ে নেবো। তাহলে বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, এই সাপার অপশানে গিয়ে ক্লিক করলাম। এখানে এই শেপটা আমি আরেকটা নিয়ে নিচ্ছি, এখানে টেক্সট লিখবো। এই শেপটা আমি এখান থেকে এইভাবে নিয়ে নিলাম, নিয়ে এখানটা রাখছি। এখান থেকে আমি এই লাইনটা একটু বাড়িয়ে দশে করে দিচ্ছি। দশে করে দিলে কী হবে, কোনগুলো একটু ব্যাঁকা মতো লাগবে, দেখতে ভালো লাগবে। তাহলে আমি রাইট অপশানে ক্লিক করছি। রাইট অপশানে ক্লিক করার পর আমি টেক্সট লিখবো, তাই আমি বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, টেক্সট অপশানে চলে যাচ্ছি। টেক্সট অপশানে যাওয়ার পর এখানে আমি এডিট অপশানে চলে যাচ্ছি। এডিট অপশানে গিয়ে আমি এখানে টেক্সট লিখব, তৈরি করি মাত্র পাঁচ মিনিটে। তারপর আমি এখানে ওকে অপশানে ক্লিক করে দিলাম। ওকে অপশানে ক্লিক করার পর আমি আবার এখানে লেখাটার কালার চেঞ্জ করব। কালার অপশানে গিয়ে আমি কালো কালারটা সিলেক্ট করলাম, এইখানে এইভাবে রাখছি। রাখার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। এবার লেখার ফন্টটা আমি চেঞ্জ করব। আবার আমি ফন্ট অপশানে চলে যাচ্ছি। ফন্ট অপশানে যাওয়ার পর মাই ফন্টে চলে যাচ্ছি। এখানে আমার অনেক বাংলা ফন্ট অ্যাড করা আছে, তার মধ্যে আমি এই বাংলা ফন্টটা নিয়ে নিচ্ছি, নিয়ে এখানে ওকে অপশানে ক্লিক করে দিচ্ছি। ওকে অপশানে ক্লিক করে দেওয়ার পর এইবার আমি এই লেখাটাকে একটু বড় করে নিচ্ছি। দেখো এইভাবে বড় করে নিচ্ছি। দেখো লেখাটা কত সুন্দর দেখতে লাগছে। তাহলে এখানে আমি টেক্সট কী লিখলাম, আমি কিভাবে থাম্বনেল তৈরি করি মাত্র পাঁচ মিনিটে, ঠিক আছে। এইবার এখানে যে শেপটা নিয়েছি, এই শেপটা তোমরা কালার চেঞ্জ করতে পারো।
ধরো এখানে আমি কালার চেঞ্জ করে দেখাচ্ছি, এখানে হলুদ নিতে পারো, তারপর তোমরা এখানে আরও অনেক কালার আছে, এখান থেকে তোমরা সবুজ কালারটা নিতে পারবে। দেখো এখান থেকে সবুজ কালারটা তোমরা নিতে পারবে, সবুজ কালারটাও দেখতে ভালো লাগছে। তোমাদের যেটা ইচ্ছা তোমরা এখান থেকে কালার সিলেক্ট করতে পারবে। আমি হলুদ কালারটা রাখছি। হলুদ কালারটা রাখার পর আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করার পর আমি এই লেখাটা আর এই শেপটা আমি লক করে দিচ্ছি। আবার এখানে এসে আমি লক করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমার টেক্সট লেখা কমপ্লিট হয়ে গেল। তাই এখানে থাম্বনেলটা সাজানোর জন্য আরও কিছু কাজ বাকি আছে। আমি আবারও বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি একটা ইউটিউবের লোগো নিয়ে নেব। আমি ইউটিউবের একটা লোগো এখান থেকে নিয়ে নিচ্ছি। এই লোগোটা নিয়ে নিলাম। নেওয়ার পর এই লোগোটাকে একটু ছোটো করে নিচ্ছি আমি। তোমরা এই লোগোটাকে ছোটো করে নেবে একটু। আমি এই লোগোটাকে এইরকম ছোটো করে নিয়ে আমি এখানটা রাখছি। তারপরে এই ইউটিউবের লোগোটা আমার আরও দুটো দরকার, তাহলে আমাকে কপি করতে হবে। আমি আবার এই অপশানে চলে যাচ্ছি, এখানে গিয়ে পেন্সিল আইকনে যাচ্ছি, কপিতে ক্লিক করলাম, আবারও পেন্সিল আইকনে যাচ্ছি, আবার কপিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখান থেকে আমি ইউটিউবের লোগোটা দেখো এখানে কপি হয়ে গেছে, আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। এখান থেকে নিয়ে এখানে একটা রাখছি, আবার এখান থেকে একটা নিয়ে নিচ্ছি। নিয়ে এগুলোকে ছোট করে নিতে হবে একটু, তোমরা এরকম ছোট করে নেবে। আমি একটু ছোট করে নিচ্ছি, দেখো তোমরাও এইভাবে একটু ছোট করে নেবে। নিয়ে আমি এখানটায় রাখছি দেখো। তারপরে একটুখানি বেঁকিয়ে নেবে, দেখতে ভালো লাগবে। ধরো আমি কি বেঁকিয়ে দিচ্ছি, এরকম বেঁকিয়ে দিলাম। দেওয়ার পর ইউটিউবের লোগোগুলো আমি এবার লক করে দেবো। আমি আবার লক অপশানে গিয়ে ইউটিউবের লোগোগুলোকে লক করে দিলাম। ইউটিউবের লোগোগুলোকে লক করে দেওয়ার পর আমি আবারও প্লাস আইকনে চলে যাচ্ছি, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে আমি একটা পিএনজি সেভ নিয়ে নেবো। ধরো আমি এখান থেকে এইটা নিয়ে নিচ্ছি, এটার মধ্যে এই ডান দিকেরটা নেবো, আমি এটাকে কেটে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে কেটে দিলাম, দিয়ে ওকে করে দিলাম। দেওয়ার পর এইটাকে আমি কালার চেঞ্জ করব। আমি এখান থেকে কালো কালারটা সিলেক্ট করব। আমি কালো কালারটা সিলেক্ট করলাম। কালো কালারটা সিলেক্ট করার পর এটাকে আমি ছোট করে নিচ্ছি। ছোট করে নেওয়ার পর এইভাবে এইটা এখান থেকে অ্যাড করতে হবে, ঠিক আছে। আমি এইটা এইভাবে এখানে অ্যাড করে দিচ্ছি দেখো। দেওয়ার পর এই কালো দড়ির মতো যে পিএনজিটা আমি নিলাম, এটা এখানে রাখার পর আমি আবারও চলে যাচ্ছি এই লক অপশানে। লক অপশানে গিয়ে এটাকে আমি ইউটিউবের লোগোটা নিচে আনবো। এই দেখো বাঁ দিকে এটা এরমভাবে ধরে ইউটিউবের লোগোটা নিচে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তাই এই শেপটা আমি আরও এই দুটো ইউটিউবের লোগোতে দেবো। তাই এখান থেকে আমি আবারও ওই লক অপশানে চলে যাচ্ছি। তাই এটাকে আমি কপি করে নিচ্ছি। এখানে একটা কপি করলাম, আরও একটা কপি করে নিচ্ছি, দুটো কপি করে নিলাম। দুটো কপি করে নেওয়ার পর এখান থেকে আমি এখান থেকে নিয়ে আসছি পিএনজিটাকে। নিয়ে আসার পর এটাকে সরু করে নিচ্ছি, একটু একটু সরু করে নিলাম, নিয়ে ওপর দিকে এখানটায় অ্যাড করে দেবো, ঠিক আছে। তারপর আমি আবার এই লক অপশানে চলে যাচ্ছি। লক অপশানে যাওয়ার পর এইটাকে আমি এই ইউটিউবের লোগোটার নিচে আনতে হবে। এইভাবে এখানটা ধরে আমি এই ইউটিউবের লোগোটা নিচে রেখে দিচ্ছি, ঠিক আছে। দেখো এখানে সেট হয়ে গেল। এটা আরও একটা চাই, আমি এখান থেকে কপি করে নিচ্ছি।
কপি অপশানে গিয়ে কপি করে নিলাম, নিয়ে এই শেপটাকে আমি এখানে নিয়ে চলে আসছি। নিয়ে আসার পর এইভাবে একটু সরু করে নিতে হবে। সরু করে নেওয়ার পর এখান থেকে আমি এইভাবে এটাকে অ্যাড করে দিচ্ছি। দেখো দিলাম, দেওয়ার পর আমি আবার লক অপশানে চলে যাচ্ছি। লক অপশানে আসার পর এই পিএনজিটাকে হাতে করে ধরে আমি এখানটায় নামিয়ে নিলাম। দেখো এখানে অ্যাড হয়ে গেল। আমি আবার ফিরে যাচ্ছি। দেখো দেখো এবার ইউটিউবের লোগোগুলো কত সুন্দর লাগছে, ঠিক আছে। তাই এখানে থাম্বনেইল কমপ্লিট হয়ে গেল। আরও একটা জিনিস এখানে দিলে মনে হচ্ছে দেখতে ভালো লাগবে, দেখি দেওয়া যায় কি না। বাঁদিকে প্লাস আইকনে চলে যাচ্ছি, ফ্রম গ্যালারিতে চলে যাচ্ছি। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর আমি ইউটিউবের একটা লোগো নিয়ে নিচ্ছি, এই লোগোটা আমি নিচ্ছি। এই লোগোটা নেওয়ার পর আমি রাইট অপশানে ক্লিক করছি, এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তাহলে আমি এখানে এই ইরেজ ক্লিয়ার এই অপশানটা চলে যাচ্ছি, এটাকে অন করে নিচ্ছি। অন করে নেওয়ার পর আমি একটু এটা বাড়িয়ে দিচ্ছি, দেখো এরকম করে নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর এই ইউটিউবের লোগোটা আমি ছোট্ট করে নিচ্ছি একদম। দেখো এই ইউটিউবের লোগোটা আমি এইভাবে ছোট্ট করে নিয়ে এইখানটায় রাখছি। এইবার এই ইউটিউবের লোগোটাতে আমি একটু শ্যাডো দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি শ্যাডো অপশানে চলে যাচ্ছি। শ্যাডো অপশানে যাওয়ার পর এখানে কালো কালারটা সিলেক্ট করে নিচ্ছি। কালো কালারটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। দেখো এইবার দেখো এখানে থাম্বনেলটা আমার কমপ্লিট হয়ে গেল। এইবারে যেহেতু এটা আমার টেক রিলেটেড চ্যানেল, তাই টেক রিলেটেড থাম্বনেল তৈরি করে দেখালাম। এইবার তোমাদের যাদের ব্লগ চ্যানেল বা কুকিং চ্যানেল, তোমরা তোমাদের মতো করে থাম্বনেল তৈরি করবে, এইভাবে সাজিয়ে নেবে। এবার তোমাদের ডিজাইনগুলো অন্যরকম হতে পারে, তোমরা এইভাবে কিভাবে সাজাবে এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইবার থাম্বনেল কমপ্লিট হয়ে যাওয়ার পর থাম্বনেলটা তোমরা কিভাবে সেভ করবে দেখিয়ে দিচ্ছি। ওপর দিকে দেখো এই অপশানটায় ক্লিক করতে হবে, এই অপশানটায় আমি ক্লিক করলাম। এই অপশানটা ক্লিক করার পর এখানে দুটো অপশান দেখাচ্ছে, নিচের অপশানটা ক্লিক করবে সেভ অ্যাজ ইমেজ, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। আমি এই অপশানটায় ক্লিক করলাম। এই অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো একটা কাস্টম বলে অপশান আছে, এই কাস্টম অপশানটায় তোমরা ক্লিক করবে। কাস্টম অপশানে ক্লিক করার পর দেখো এখানে অনেকগুলো অপশান চলে এসেছে, হাই, ভেরি হাই, আলট্রা। তা তোমরা কি করবে, এই আলট্রা অপশানে ক্লিক করবে। এই আলট্রা অপশানে ক্লিক করলাম। আলট্রা অপশানে ক্লিক করার পর এখানে দেখো সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে আমি ক্লিক করে দিচ্ছি। সেভ টু গ্যালারিতে ক্লিক করলেই থাম্বনেলটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি এখান থেকে ব্যাক করে গ্যালারিতে চলে যাচ্ছি। গ্যালারিতে গিয়ে দেখছি থাম্বনেলটা সেভ হলো কিনা। দেখো এই থাম্বনেলটা আমি এখন তৈরি করলাম, গ্যালারিতে এখানে সেভ হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। থাম্বনেল তৈরি করার জন্য যে মেটেরিয়ালগুলো দরকার আমি এখানে ব্যবহার করেছি png মেটিরিয়ালগুলো, সেগুলো সব আমার এই video ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারো। তাহলে তোমাদের থাম্বনেল তৈরি করতে সুবিধা হবে। তাহলে তোমরা বুঝতে পারলে মোবাইল দিয়ে pixellb ল্যাবের মাধ্যমে কিভাবে প্রফেশনাল থাম্বনেল তৈরি করতে হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওতে কমেন্ট করে জানিও। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে ইউটিউব ভিডিওর জন্য কিভাবে তোমরা প্রফেশনাল থাম্বনেল তৈরি করবে মোবাইল দিয়ে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন video তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো video এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো।